হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কিন্তু শারীরিক দিক থেকে আমি একটু অসুস্থ আছি। আমি আজকে 4 দিন যাবৎ মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করে আমি আমার ডান পায়ে গুরুতর আহত হয়ে বিছানায় খুবই সমস্যায় ভুগতেছি। আপনারা সবাই আমার জন্য দয়া করে মেহেরবানি করে আমার জন্য একটু দোয়া করবেন। আর আমি আগামীকালকে হসপিটালে গেছিলাম, ডক্টরে আমাকে পায়ের এক্স রে করছে, এক্স রে রিপোর্টটা মোটামুটি ভালো আসছে। আর এই ভিডিওটা মূলত করার উদ্দেশ্য, একমাত্র করার উদ্দেশ্য হচ্ছে যাতে আমার এই ভিডিওটা আমার অডিয়েন্সরা যারা আছে তারা যেন ভিডিওটা দেখতে পায়। আর এই ভিডিওটা দেখার জন্য যারা যারা আমার ভিডিওটা দেখবে তারা যেন এই ভিডিওর জন্য আমাকে যেন, আমার জন্য যেন তারা যেন একটু দোয়া করে, এজন্য সবার কাছে এই ভিডিওটা আমি শেয়ার চাচ্ছি, সর্বোচ্চ শেয়ার চাচ্ছি। কারণ একটা মানুষ অসুস্থ হলে সেই মানুষটা বুঝতে পারে যে কতটা পরিমাণ সে কষ্টে ভোগে। একটা সুস্থ মানুষ কখনো অসুস্থ মানুষের মন মানসিকতা কখনো বুঝতে পারবে না। কেন বুঝতে পারবে না? ওই অসুস্থ মানুষটার অনুভবটা সুস্থ মানুষে করতে পারবে না। সে অনুভব করতে পারবে, সে যখন অসুস্থ হবে তখন সে বুঝতে পারবে যে যন্ত্রণা, ব্যথা যন্ত্রণা সেটা কত বড় একটা জিনিস। তো আমি সবার কাছে এটাই বলি যে মানুষ সবাই, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, এটা আপনাদের কাছে কামনা করছি। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Bye bye.